হঠাৎ করে আমাদের সবার বারবিকিউ খেতে ইচ্ছা করলো, যে বলা সেই কাজ, হুটহাট করে আমরা বারবিকিউ পার্টি সবকিছু আয়োজন শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এটা হলো আমার ভাই বোনেরা যাওয়ার একদিন আগের ভিডিও। ওরা যখনই আমাদের বাসায় আসবে একদিন না একদিন হলো বারবিকিউ করবে, তো যে বলা সেই কাজ। ভাইয়ার সাথে সাথে বাজারে গেল, বাজার থেকে মাছ আর মুরগি নিয়ে আসলো। এগুলো আনার পর ফ্রেশ করে কাটাকাটি করে ধুয়ে তারপর আমরা এখানে সব মশলা এখন মিক্সড করে রাখবো। তো এখানে আমার বোন শান্তাপু সবকিছু মিক্সড করে রাখতেছে, কারণ বারবিকিউ করলে মেরিনেটটা যদি আমরা 4-5 ঘন্টা আগে করি তো বারবিকিউটা খেতে মানে মাছগুলা তারপর চিকেনগুলা খেতে অনেক মজা হয়। মশলাটা ভালো মতো মাছ আর চিকেনের সাথে মিশে। ভাইয়া যখন রাত্রেবেলা আসবে তো তখন আমরা বারবিকিউ করে ফেলবো, মানে আমার বোনের হাজবেন্ড, সে আজকে বিকালবেলা আমাদের বাসায় আসবে। ভাইয়া আসার পরেই আমরা বারবিকিউটা করব, কারণ বারবিকিউটা ভাইয়াই অনেক সুন্দরভাবে করতে পারে। আমরা মানে কাশফিয়ার বাবা তারপর আমার ভাইয়া তো সুন্দরভাবে করতে পারে না। তো এখন আমরা 4-5 ঘন্টার জন্য এটা মেরিনেট করে রেখে দিব। আর এখানে চিকেনগুলো মেরিনেট করে রাখা হয়েছে। এখানে জাস্ট আদা রসুন ঘরে যা যা মশলা থাকে ওগুলোই দেওয়া হয়েছিল। এক্সট্রা বলতে বারবিকিউ মশলাটাই দেওয়া হয়েছিল, আর কিছুই না। তো এখন মাছ আর চিকেনগুলো সুন্দর 4-5 ঘন্টার জন্য রেস্টে থাক। এখানে বিকালবেলা ভাইয়াও চলে আসছে, আর ভাইয়া আসার সাথে সাথে বাচ্চারা দৌড়ায় আসছে যে কি নিয়ে আসছে। বাচ্চারা এরকমই বাসায় কোনো মেহমান আসলে কি নিয়ে আসে এটা দেখার জন্য আরো মানে দৌড় দিয়ে চলে আসে দেখার জন্য। তো এখানে ভাইয়া বাচ্চাদের জন্য কেক নিয়ে আসছিল, কারণ বাচ্চারা তো কেক অনেক পছন্দ করে। আর এটা কি জিনিস আপনারা বলেন তো দেখি, আপনারা জানেন কিনা কমেন্ট করে জানাবেন। আর আমরা তো এটাকে বাকরখানি বলি, এটা হলো মিষ্টি বাকরখানি। আর চা দিয়ে যেটা খাই ওটা হলো মিষ্টি ছাড়াটা। মিষ্টি ছাড়াটা চা দিয়ে খেতে ভালো লাগে। আর এখানে অনেকগুলা লাড্ডু নিয়ে আসছে, আমার বাচ্চারা লাড্ডু অনেক পছন্দ করে। লাড্ডু দেখে তো আমার কাশিব দৌড় দিয়ে চলে আসছে, একদম কাপড় চোপড় ছাড়াই কাশিব লাড্ডু খাওয়ার জন্য চলে আসছে, ছোট মানুষ। তো ফাইনালি আমরা বারবিকিউ করার জন্য বাসার নিচে চলে আসলাম। এটা হলো আমাদের বাসার নিচে মানে গ্যারেজে। আর আজকে আমরা ছাদের উপরে যাইনি, কারণ অলরেডি রাত 10টার উপরে বাজে। এত রাতে আর বাচ্চাদের নিয়ে ছাদে যাব না, তাই বাসার নিচে বারবিকিউ করে ফেলবো এখন আমরা। তো এখানে সবকিছু মানে পোড়ার জন্য প্রিপারেশন চলতেছে, অলরেডি আমাদের বারবিকিউ স্টার্টও হয়ে গেছে। এখানে ভাইয়া কষ্ট করে পুড়তেছে, আর আমরা সবাই চেয়ারে বসে গোল মিটিং করতেছি যে কখন হবে আর আমরা কখন খাবো।
বলেন আপনার ফিলিংস কি? প্রত্যেকবার যে এত কষ্ট করে আগুন টাগুন ধরান।
সাভারের কয়লা ভালো না।
হ্যাঁ,
সাভারের কয়লা ভালো না।
সাভারের কয়লা ভালো না, সাভারের কয়লাই দোষ হয়ে গেল গা।
আর ভাইয়া আপনি শুধু যে মোবাইল টোবাইল টিপে লাস্টে হলো হচ্ছে একটু ভাব টাপ ধরে একটু পাটটা যে আপনি করতেছেন।
না না, আমি মাঝে মধ্যে লেবুর রসটা ছিটাই মুটাই দেই, স্বাদটা তোমাদের বাড়াই দিই, না তাহলে তোমরা তো স্বাদ পাবা না।
আপনি তো ভিডিওতে লাস্টের দিকে দেখা যায় যে আপনি বেশিরভাগ হচ্ছে সবকিছু করেন নিজেই।
ঠিক আছে, আমি লবণ ছেঁকে দিই, লবণ টবণ ছিটাই দিই।
টেস্ট করতে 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 সবকিছু অর্ধেক কমিয়ে ফেলে।
এই তো আমরা সবাই একটু মজা করতেছিলাম। তারপর ফাইনালি আমাদের খাবারও রেডি হয়ে গেছে, আমরা সবাই খেতেও বসে পড়লাম। অনেক মজা হয়েছিল, টেস্ট হয়েছিল খাবারটা অনেক, চিকেন ভাজাটা অনেক মজা হয়েছিল। তো এটা খাওয়া শেষ করে আমরা একটু পর আবার মাছ বারবিকিউ করব, কারণ মাছটা গরম গরম খেতে কিন্তু অনেক ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে মাছ মজা লাগে না। তো অলরেডি আমরা মাছ বারবিকিউ করার জন্য চলেও আসলাম। আর ভাইয়া আর কাশফিয়ার বাবা হলো মানে এমনিতে ভিডিও ক্যামেরা দেখলেও তারা একটু শো পার্ট করে, পার্ট নেয় ভাজার জন্য। তারা অ্যাকচুয়ালি কোনো কিছুই পারে না বারবিকিউ করার, সব কিছুই মাউন ভাই করে। তারা হেল্পার হিসাবে থাকে দুইজন, মানে একটু তেল টেল দেয় বা পাকা দিয়ে বাতাস করে, এই তো। তো সব মিলিয়ে এই ছিল আমাদের ছোটখাটো একটা ব্লগ, বারবিকিউর ব্লগ। তো কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।